আসসালামু আলাইকুম, Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা Yescoin মাইনিংয়ে কাজ করেন, Yescoin প্রজেক্টটা আসলে কি রিয়েল কিনা, যেটাতে আমরা মাইনিং করতেছি বর্তমানে দেখতে পাচ্ছেন এই ইয়েলো কালার মাইনিংটা কি রিয়েল কিনা, এবং কি তার সাথে আমরা দেখতে পাচ্ছি মার্কেটে আরেকটি Yescoin আছে যেটা হচ্ছে হোয়াইট কালার লোগো, অনেকে আপনারা জানেন এবং অনেকে ভাবছেন যে আমরা কোন প্রজেক্টটাতে কাজ করব, কোনটা রিয়েল এবং কোনটা ফেক। ঠিক আছে, দুইটা কিন্তু প্রজেক্টই আপনার রিয়েল। তাছাড়া সাপোর্ট যেটাকে করতেছে টোন কয়েন বা টোন কমিউনিটি প্রজেক্ট যেটা, এটা হচ্ছে আপনার Yescoin, তাদের কিছু আপনার প্রুফ দেখাবো। তাছাড়া এই Yescoin টোকেনটা কিন্তু বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে। এটা কীভাবে কি বিস্তারিত কিন্তু ইন ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। প্রত্যেকেই ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা notcoin প্রজেক্টটিকে মিস করেছেন এবং notcoin প্রজেক্টে কাজ করেন নাই, তাদের জন্য কিন্তু এই প্রজেক্টটা শেয়ার করা। প্রত্যেকে যারা দেখবেন এক চান্সের ভিতরেই জয়েন করে নেবেন। কথা না বলে আপনাদেরকে এখন দেখিয়ে দিব প্রজেক্টটা কেমন, প্রজেক্টটার সাথে কাদের পার্টনারশিপ আছে এবং বাইন্যান্সে লিস্টিং হবে কিনা ওইটা নিয়েও কিন্তু কথা বলবো। আমরা যদি Yescoin তাদের অফিসিয়াল টুইটার পেজে চলে আসি, এখানে দেখতে পারবেন গোল্ডেন টিক দেওয়া ভেরিফাই একটি তাদের টুইটার পেজ। এই প্রজেক্টটা কিন্তু আপনার ভেরিফাই এবং তাদের কমিউনিটি দেখতে পারবেন 1.1 মিলিয়ন। এটাও কিন্তু আপনার ভালো একটা প্রজেক্ট, এটাতেও কাজ করে যাবেন, কখন কি হয় বলা যায় না, প্রজেক্টটা কিন্তু ভালো। আর এখন যে রিয়েল Yescoinটা নিয়ে আপনাদের মাঝে এক্সপ্লেনেশন করব, ওইটা হচ্ছে রিয়েল, এবং এটা যে আপনারা ভাববেন ফেক, এটা কিন্তু ভাববেন না, এটাতেও কাজ করবেন, কিন্তু সময়টা কম দিবেন এখানে, ঠিক আছে, ওইটাতে সময় বেশি দিবেন। আমরা এখন যে প্রজেক্টটাতে কাজ করব যেটা হচ্ছে আপনার রিয়েল অথেন্টিক, এটা হচ্ছে Yescoin ফার্ম, হলুদ কালার লোগো দেওয়া, 1.6 মিলিয়ন ফলোয়ার। Yescoin প্রজেক্টের সাথে যে প্রজেক্টটা পার্টনারশিপে অ্যাড হয়েছে তার নাম হচ্ছে the dotcoin. Dot coin প্রজেক্টে তো আপনারা প্রত্যেকে কাজ করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটি মাইনিং লিস্ট দেওয়া আছে, যেগুলো ভেরিফাইড মাইনিং প্রজেক্ট, যেগুলো আপনার আসার সম্ভাবনা আছে মার্কেটে এবং 100% কনফার্ম airdrop যেগুলো, ওইগুলোর একটা লিস্ট আছে, ওই প্রজেক্টটিতে আপনি জয়েন করে নেবেন। Yescoin-এর সাথে যখন CatizenAI এর পার্টনারশিপে অ্যাড হয়, এটা নিয়ে তারা একটি টুইটারে টুইট করে। ওই টুইটের নিচে Yescoin ব্লকচেন তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে একটি টুইট করলো, Yescoin firm and CatizenAI another big W, এখানে দেখতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে এই দুইটা প্রজেক্ট ডিরেক্টলি টোন সাপোর্টেড। তাছাড়া আরও কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, এখানে দেখতে পারবেন। Yescoin-এর সাথে কিন্তু ভিক্টরের AMA session হয়েছিল। আমরা যদি এখানে প্রবেশ করি, প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন। এখন দেখেন ভিক্টরটা কে। ভিক্টর হচ্ছে TON blockchain content manager. Tone ব্লকচেনের কোনো প্রজেক্ট যখন পার্টনারশিপে অ্যাড হয় অন্য প্রজেক্টের সাথে, তখন কিন্তু তারা মার্কেটিং হিসাবে কাজ করে এই কন্টেন্ট ম্যানেজার, যেটা হচ্ছে ভিক্টর। ভিক্টরের সাথে Yescoin-এর যে AMA সেশনটা হয়েছিল ওইটা আপনাদের মাঝে এখন ওপেন করব, আপনারা একটু ভালো করে দেখে নিন।
Inside of the Yescoin mini app that has like a daily check-in. Would you mind sharing a little bit what is that about? And then, what was the idea behind it? How many people actually participate on this on-chain check-in?
Can you rephrase your question again?
এখনও যারা Yescoin মাইনিংয়ে জয়েন করেন নাই, জয়েন করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পরে ফার্স্টে যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের মাধ্যমে আপনি চলে আসবেন। আসার পর এখানে কিন্তু পোস্টটা দেওয়া আছে। ফার্স্টের যে লিঙ্কটা এটা হচ্ছে CatizenAI, এখানে আপনারা জয়েন করে নেবেন। তার পরবর্তীতে আপনি দেখতে পারবেন yescoin mining, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিয়ে আসবে আপনাকে, এখানে ক্লিক করে আপনি জয়েন করে নেবেন। ফার্স্টে ক্লিক করবেন। Yescoin আসার পর আপনি কি করবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন পাবেন। বোস্টে ক্লিক করে আমরা সচরাচর যেগুলো মাইনিং সেক্টরে কাজ করি টেলিগ্রাম, বোস্টে ক্লিক করে আপনি বোস্ট করে নেবেন। এগুলো প্রত্যেকটা জিনিস বোস্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার মাইনিং রেটটা বাড়বে, মাইনিং স্পিডটা কিন্তু ইনক্রিজ হবে। তাছাড়া আপনি ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন। তাছাড়া আপনি আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে এখানে আসবেন। আসার পরে যে কানেক্ট ওয়ালেট, আপনি ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। তাছাড়া এখানে কিছু মিশন আছে, মিশনগুলো কমপ্লিট করে নেবেন। আর আপনার বটটা ওপেন করার জন্য বা বটটা ক্রিয়েট করার জন্য বোস্টে ক্লিক করবেন। বোস্টে ক্লিক করার পরে এখানে দেখেন যে বটটা কিনতে পারবেন আপনি, বটটা কিনে নেবেন। কেনার পরে আপনার কিন্তু আঙুল দিয়ে এখানে এরকম করতে হবে না, অটোমেটিকলি আপনার বটে এই টোকেনগুলোকে কালেক্ট করে দিবেন। এখন যে কথাটা বলবো, notcoin যেমন বাইন্যান্সে লিস্টিং হয়েছে, Yescoin কি লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে কিনা বাইন্যান্সে, এটা নিয়ে আপনাদের মাঝে ডিসকাস করব। বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট এখানে দেখতে পারবেন আপনারা, বাইন্যান্স থেকে কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট দেওয়া ডিরেক্টলি। এখানে দেখেন যেগুলো প্রজেক্ট আপনার ভালো হলেই চলবে না, প্রজেক্টের ভালো ফান্ডিং থাকলেই যে চলবে, আপনার বাইন্যান্সে লিস্টিং করে নেবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তা কিন্তু নয়। এখানে দেখতে পারবেন তারা কিন্তু বলে দিছে প্রজেক্টের কিন্তু ভালো ইউজার থাকতে হবে। অবশ্যই এই প্রজেক্টটিতে যে প্রজেক্টটা আপনার বাইন্যান্সে লিস্টিং হবে ওই প্রজেক্টের আপনার হিউজ পরিমাণে ইউজার থাকতে হবে এবং কি airdrop কমিউনিটি রিওয়ার্ড এগুলো কিন্তু মাস্ট বি থাকতে হবে। এগুলো থাকলে কিন্তু বাইন্যান্সে Yescoin টোকেনটা লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি Yescoin অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে কিন্তু 1.6 মিলিয়ন ইউজার আছে এবং কি তাদের টেলিগ্রামের ইউজার কিন্তু হিউজ পরিমাণে। যেহেতু এখানে আর্টিকেলে বলা হয়েছে আপনার যদি ফান্ডিং থাকে ভালো, ফান্ডিং থাকলে যে Yescoin এখানে লিস্টিং হবে তা না, প্রজেক্টের কিন্তু দম থাকতে হবে, যেটা হচ্ছে আপনার ইউজার। আপনার ফান্ডিং থাকলো, ফান্ডিং থাকার পরে কিন্তু যখন এক্সচেঞ্জার লিস্টিং হয় এটা কিন্তু সেলিং প্রেশার পড়ে, সেলিংয়ের পরে কিন্তু আপনার টোকেনের প্রাইসটা কমে যায়, আমরা সকলেই জানি। অবশ্যই ইউজার থাকতে হবে, ইউজার বেসড একটা কমিউনিটি থাকতে হবে যেখানে প্রচুর পরিমাণে ইউজার, ওইরকম প্রজেক্ট কিন্তু বাইন্যান্স নিয়ে যাবে। কারণ আমরা দেখতে পাচ্ছি notcoin যে মাইনিংটা, এই মাইনিং দিয়ে কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জার হিউজ পরিমাণে একটা প্রফিট পেয়েছে বা তাদের একটা সাকসেস এখান থেকে গেইন করেছে। তাই সবাইকে বলবো যেগুলো প্রজেক্ট আপনার হিউজ পরিমাণে কমিউনিটি, ওইগুলো প্রজেক্টে সবাই কাজ করবেন। আর বর্তমানে যেগুলো প্রজেক্ট আছে টেলিগ্রামে প্রত্যেকটাতে আপনারা জয়েন করে নেবেন, যেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। বিনান্স নিউজ থেকে আরেকটি নিউজ দেওয়া হয়েছে, এখানে দেখতে পারবেন ক্যাটিজেনকে নিয়ে তার একটি আর্টিকেল এখানে লিখলো, অবশ্যই ক্যাটিজেন প্রজেক্টটা কিন্তু লার্জেস্ট কমিউনিটি এবং কি গেমিং একটা প্ল্যাটফর্ম, টোন ব্লকচেন সাপোর্টেড বা ইকোসিস্টেম এখানে কিন্তু বলা আছে। ক্যাটিজেনের সর্বপ্রথম ইউজার ছিল 3 মিলিয়ন, তার পরবর্তীতে 9 মিলিয়নে তারা পা রেখেছে। তাছাড়া এখানে দেখতে পারবেন weekly increase of 1.5 million user, মানে এক সপ্তাহের ভিতরে তারা 1.5 মিলিয়ন ইউজার এখানে গেইন করে নিচ্ছে। প্রজেক্টটা খুবই ভালো। তার নিচে দেখতে পারবেন following successful collaborate with notcoin, তার মানে ক্যাটিজেন প্রজেক্টটা যারা আমরা কাজ করি ক্যাটিজেনে, ক্যাটিজেন প্রজেক্টের সাথে কিন্তু নোট কয়েনের কোলাবরেশন অ্যাড হয়েছে। যে নোট কয়েনটা বাইন্যান্স এক্সচেঞ্জারের লিস্টিং, বাইন্যান্স এক্সচেঞ্জারের যে লিস্টিং টোকেনটা, ওই টোকেনের সাথে কিন্তু CatizenAI পার্টনারশিপে অ্যাড হয়েছে। প্রজেক্টটা কিন্তু 100% ভালো এবং কি লেজিট। CatizenAI এবং কি Yescoin তাদের কমিউনিটি খুব ভালো। তার নিচে আপনি দেখতে পারবেন the platform has also established an ecological partnership with another TON ecosystem project, যেটা হচ্ছে আপনার Yescoin. এখানে একটু ভালো করে খেয়াল করেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, Yescoin ভালো করে একটু খেয়াল করেন। Yescoin এর সাথেও কিন্তু আপনার পার্টনারশিপে অ্যাড হয়েছে টোন ইকোসিস্টেম প্রজেক্টের। আমরা ধরে নিতে পারি CatizenAI এবং কি Yescoin 90% বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করবেন, আপনাদের কাছে একটাই চাওয়া, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দিবেন যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন, ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি এখানে খেয়াল করবেন যে পিন একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন, একটা ক্লিক করবেন, কয়েকটা ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যেগুলো Telegram mining project, all Telegram mining project reminder next payment, ঠিক আছে। এখানে ভালো করে খেয়াল করবেন, এগুলো প্রত্যেকটা প্রজেক্টে আপনি জয়েন করে নেবেন। এখানে যতগুলো আছে প্রত্যেকটা কিন্তু হিউজ পরিমাণে ভালো এবং কি এগুলো প্রজেক্টকে যাচাই বাছাই করে এখানে অ্যাড করা হয়েছে। এখানে দেখতে পারবেন ফার্স্টে আছে hotcoin, tapswap, CatizenAI, Momo AI, memefi, dotcoin, Yescoin. তাছাড়া Yescoin গেম বোর্ড যেটা, এটা হচ্ছে সাদা কালার যে Yescoin মাইনিংটা, ওইটা টাইম কয়েন মাইনিং, এটা কিন্তু মাইনিং শেষ, এখন ট্রান্সফার করা যাচ্ছে। এটা নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও দিয়ে দিব। অবশ্যই আপনারা এখানে দেওয়া যতগুলো প্রজেক্ট থাকবে প্রত্যেকটাতে আপনারা জয়েন করে নেবেন। পরবর্তীতে এইগুলা থেকে কিন্তু আমরা একটা ভালো পরিমাণে সাড়া পাবো। আর আজকের আপডেটটুকু এ পর্যন্ত। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।